হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা হলো আপনাদের dm অফিস তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই নতুন ভ্যাকেন্সিটা আপনারা মেল ফিমেল আপনারা সবাই আবেদন করতে পারেন। যেমন আপনারা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন, Government of West Bengal, Office of the District Magistrate and Collector. এখানে আপনাদের অনেকগুলো পোস্ট বেরিয়েছে, মানে অনেকগুলো পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। অনেক পোস্টের মধ্যে এমন আছে যে আপনাদের এখানে রিটেন এক্সাম হচ্ছে, আর অনেক পোস্টের মধ্যে এমন আছে যে আপনাদের শুধুমাত্র আপনাদের ইন্টারভিউ আপনাদের এখানে হবে। এবার এখানে আপনাদের কোয়ালিফিকেশান, এখানে আপনাদের মিনিমাম যদি কোয়ালিফিকেশান আপনাদের এইট ক্লাস পাস থাকে তাহলেই আপনারা আবেদন করতে পারেন। মাধ্যমিক যদি থাকে তাহলেও আপনারা এখানটা আবেদন করতে পারেন। যদি আপনারা গ্র্যাজুয়েশান হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তাহলে আপনারা বলতে পারেন এখানে কোয়ালিফিকেশান অনুযায়ী আপনাদের এখানে আলাদা আলাদা এখানে পোস্টগুলো আছে। এখানে মিনিমাম যদি আপনাদের আঠেরো বছর হয়ে থাকে তাহলে আপনারা সবাই আবেদন করতে পারেন। ম্যাক্সিমাম এজ লিমিট এখানে আপনাদের চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনাদের আছে। এখানে একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনাদেরকে ফিল করে আপনাদেরকে বাই পোস্টও আপনারা জমা দিতে পারেন, অথবা আপনারা যদি আপনাদের বাড়ি কাছে হয় তাহলে আপনারা ডাইরেক্ট গিয়ে আপনারা ওখানে জমা দিয়ে আসতে পারেন। তাহলে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকমই ছোট বড় আপডেট জন্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। কেন আপনাদের একটু সাপোর্টের দরকার। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আর লাইক করেন তাহলে ভিডিও বানাতে আমি মোটিভেট পাবো, এরকমই আপনাদের জন্যে ভালো ভালো আপডেটগুলো আনতে পারবো। ফার্স্ট অফ অল আপনারা এখানটা যেমন দেখতে পাচ্ছেন, আপনাদের যেমন বললাম আঠেরো বছর থেকে নিয়ে আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। যেমন এখানটা দেখেন এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছরে ছাড় পাবেন, তার মানে আপনারা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। ওবিসি হয়ে থাকলে আপনারা তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। যেটা আপনাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী যেটা ছাড়টা আছে সেটা আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। এবার এখানটা দেখেন একটা ব্যাপার আছে, এখানটা দেখেন আপনারা application is to be submit in seal envelope and name of the post of, মানে আপনারা খামের উপরে লিখবেন, খামের টপ সাইডে আপনারা লিখবেন application for the post of, কোন পোস্টের জন্য আপনারা আবেদন করতে চান। লেফট সাইডে আপনারা ফ্রম লিখবেন আর রাইট সাইডে আপনারা টু লিখে দেবেন। এবার এখানটা একটা বলা হচ্ছে there is no need to be submit photocopies of supporting documents. তার মানে এখানে বলা হচ্ছে এখানে আপনাদের কোন অ্যাপ্লিকেশান ফর্মের সাথে কোনো ডকুমেন্টস অ্যাটাচ করার দরকার নেই। আপনারা ঠিকই শুনলেন, এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফর্ম আপনাদেরকে অ্যাটাচ করার দরকার নেই। যখন আপনাদের সিলেকশান হবে, যখন আপনাদের ভেরিফিকেশান হবে, তখন আপনাদেরকে সব অরিজিনাল ডকুমেন্টসগুলো ওখানে আপনাদেরকে নিয়ে যেতে হবে, তখনই আপনাদের চেক হবে। সেই জন্য এখানে বলা হচ্ছে আপনাদেরকে ফর্মের সাথে শুধু আপনার অ্যাপ্লিকেশান ফর্মই পাঠাবেন, তার ছাড়া এক্সট্রা কোনো আপনারা ডকুমেন্টস পাঠাবেন না। এবার এখানটা যেমন দেখতে পাচ্ছেন application will be receive in the drop box from postal system from twenty fifth July দু হাজার চব্বিশ থেকে চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা এখানটা আপনারা জমা দিয়ে আসতে পারেন। যারা চান জমা দিয়ে আসতে পারেন তারা ওখানে জমা দিয়েও আসতে পারেন, অথবা আপনারা বাই পোস্ট আপনারা এখানটা জমা দিতে পারেন। এবার এখানটা বলা হচ্ছে যদি আপনাদের অ্যাপ্লিকেশান সাথে যদি আপনারা অ্যাপ্লিকেশান ফর্মের মধ্যে কোনো জায়গায় ভুল করে থাকেন বা আপনাদের ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান ফর্ম আপনারা যদি ভরেন তাহলে আপনাদের ফর্ম ক্যান্সেল হয়ে যাবে, যেটা এখানে দেখতে পাচ্ছেন বোল্ড করে এখানে বলা আছে। আর একটা ব্যাপার এখানে আছে, application not duly fill in or found incomplete or defective will be liable for rejection. তার মানে এখানে আপনাদের যদি আপনারা ফর্মের মধ্যে আপনারা কোনো ভুলভাল আপনারা ডিটেলস দিন, তার মানে আপনাদের কোনো রং যদি ধরা পড়ে তাহলে আপনাদের অলরেডি এখানে বলা আছে যে আপনাদের টোটালি ফর্ম সাথে আপনাদের আপনাদেরকে বাতিল করে দেওয়া হবে, সেটা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের দেওয়া আছে। আপনারা যদি ডকুমেন্ট সাথে যদি আপনাদের নাম অথবা আপনাদের কোনো ডকুমেন্টস ম্যাচ যদি না খায় তাহলে আপনাদের ফর্মটা ক্যান্সেল হবে আর আপনারা বাতিলও হয়ে যাবেন এই ফর্মের জন্যে। এবার আপনাদেরকে যেমন বললাম, এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন পোস্টের নামগুলো আপনাদের কী কী আছে, আপনাদের এখানে সিলেকশন প্রসেস আপনাদের কীভাবে হবে। সিলেকশন প্রসেস যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন পোস্টের নাম সুপারিনটেন্ডেন্ট পোস্ট আছে একটা, ম্যাট্রন পোস্ট আছে, আর কুক আছে, আর আপনাদের হেল্পার পোস্ট আছে। তার ছাড়া এখানে দারওয়ান পোস্ট আছে যেটা নাইট গার্ড, আর এখানে আপনাদের কর্মবন্ধু বলে একটা পোস্ট সেটা আছে। এবার প্রথমে আপনারা যা এখানটা যেমন দেখতে পাচ্ছেন যেটা আপনাদের সুপারিনটেন্ডেন্ট যেটা পোস্ট আছে, এখানে আপনাদের মাল্টিপল চয়েস অফ কোশ্চেন আপনাদের রিটেন এক্সাম হবে, হান্ড্রেড মার্কসে আপনাদের পেপার থাকবে। সেই পেপার মধ্যে কোন কোন কোশ্চেন থাকবে সেটা এখানটা দেখতে পাচ্ছেন, বেঙ্গলি থাকবে, ইংলিশ থাকবে, আর্থমেটিক থাকবে অ্যান্ড আপনাদের জেনারেল নলেজ থাকবে। আর আপনাদের এখানটা পঁচিশ মার্কসে শুধু আপনাদের এখানে ইন্টারভিউ হবে। ম্যাট্রন পোস্ট যেটা হলো, এখানে ম্যাট্রন পোস্টের জন্য অনলি ফর ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারেন, এখানে আপনারা মেল ক্যান্ডিডেট আবেদন করতে পারেন না। এই যে দু নম্বর কলমে এখানে ম্যাট্রন পোস্ট যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা শুধু ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারেন। এটা আপনাদের এখানে সেম মাল্টিপল চয়েস আপনাদের এখানে কোশ্চেন থাকবে, রিটেন টেস্ট হান্ড্রেড মার্কসে আপনাদের থাকবে। কোশ্চেন কী কী থাকবে, Bengali, English, arithmetic and general knowledge আপনাদের এখানে থাকবে। সেম আপনাদের এখানে পঁচিশ মার্কসে আপনাদের এখানে ইন্টারভিউ আপনাদের নেওয়া হবে। এবার বাদবাকি যতগুলো পোস্ট হলো, যেমন কুক পোস্ট, হেল্পার পোস্ট আর আপনাদের কর্মবন্ধু পোস্ট আর আপনাদের দারওয়ান কাম নাইট গার্ড যেটা পোস্ট হলো, এখানে আপনাদের শুধুমাত্র এখানে পঁচিশ মার্কসের শুধুমাত্র আপনাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে। এখানে আপনাদের কোনো রিটেন এক্সাম এখানে আপনাদের হচ্ছে না। এবার এই যে আপনারা এই রিটেন এক্সাম অথবা আপনারা ইন্টারভিউ ডেটগুলো কী করে জানতে পারবেন, তার ওয়েবসাইটে আপনারা এখানটা দেখতে পাচ্ছেন, এর ওয়েবসাইট এখানে দেওয়া আছে, অথবা আপনাদের এস এম এস অনুযায়ী আপনারা জানতে পারবেন যে এর অ্যাডমিট কার্ড কবে রিলিজ হবে, অথবা আপনারা আদার্স আপনার ডিটেলসগুলো আপনারা এস এম এস থ্রু আপনারা জানতে পারবেন। সেই জন্য আপনারা ফর্ম ফিল আপ করার সময় আপনারা নিজের মোবাইল নাম্বার ঠিকঠাক ফিল করবেন, ইমেল আইডি ঠিকঠাক ফিল করবেন, সেটা দিয়ে আপনারা অল ডিটেলসগুলো আপনারা জানতে পারবেন, অথবা আপনারা ডাইরেক্টলি ওয়েবসাইট দিয়ে আপনারা এখানে চেক করতে পারেন। এবার এখানে একটা যেমন বললাম আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফরম্যাট করা হয়েছে, এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন name of post apply for, আপনারা কোন পোস্টের জন্য আবেদন করতে চান এখানে আপনারা পোস্টের নাম আপনারা লিখে নেবেন। রাইট সাইডে আপনারা please paste a recent colour passport size photograph এখানে আপনাদেরকে সাটিয়ে দিতে হবে।
এবার কেয়ারফুলি আপনারা ফর্মগুলো ফিল করবেন। ফার্স্ট নম্বরে আপনারা যেমন দেখতে পাচ্ছেন ব্লক লেটার আপনাদেরকে নিজের নাম লিখে দিতে হবে। সেকেন্ড নম্বর কলামে আপনাদেরকে এখানটা ফাদার নেম আপনাদেরকে ফিলটা করে নিতে হবে। ডেট অফ বার্থ, আপনাদের ডেট অফ বার্থ যা আছে সেই ডেট অফ বার্থ আপনারা এখানটা ফিলটা করে দেবেন। এজ অ্যাজ অন এক এক দু হাজার চব্বিশ থেকে আপনাদেরকে এজ লিমিট কাউন্টিং করে, মানে ডেট অফ বার্থ কাউন্টিং করে এখানে আপনাদেরকে এক এক দু হাজার চব্বিশ থেকে মাইনাস করে এখানে আপনাদেরকে কত বছর কত মাস কত দিন সেটা আপনাদেরকে বসাতে হবে। এবার অনেক বন্ধুরা পারেন না যে এজ লিমিট কী করে ক্যালকুলেট করব। গুগলে আসবেন আপনারা, এজ ক্যালকুলেটর বলে আপনারা টাইপ করবেন, আপনারা প্রথম লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। এরকম লিঙ্ক খোলার পর আপনাদের এরকম এরকম আপনাদের ইন্টারফেস হবে। এখানে কি বলা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ, এখানে আপনারা এক এক দু হাজার চব্বিশ দিয়ে দিলেন। তারপর আপনাদের কত বছর কত মাস আপনাদের ডেট অফ বার্থ যা আছে সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ক্যালকুলেট বাটনে যা আপনারা ক্লিক করবেন, কত বছর কত মাস কত দিন এখানে আপনাদের সিম্পলি এভাবে আপনারা নিজের ডেট অফ বার্থ আপনারা ক্যালকুলেট করতে পারেন। তাহলে সে সেভাবে আপনারা এখানটা ক্যালকুলেট করে আপনারা এখানটা বসিয়ে দেবেন। ক্যাটাগরি এসসি এসটি ওবিসি যদি থাকেন তাহলে আপনারা এখানটা লিখে দেবেন। ন্যাশনালিটি আপনারা এখানটা ইন্ডিয়ান দিয়ে দেবেন। অ্যাড্রেস এখানটা আপনাদেরকে বাড়ির ঠিকানা আপনারা এখানটা দিয়ে দেবেন। বাড়ির ঠিকানার মধ্যে আপনারা কী কী দেবেন, village, post office, police station, district, pin code আর স্টেট, এটা আপনারা এখানটা বসিয়ে দেবেন। যদি বাড়ির ঠিকানা সেম থাকে তাহলে আপনারা এখানটা ডু বলে আপনারা এখানটা লিখে নেবেন। যেমন আপনাদেরকে বললাম এখানে আপনাদের mobile number compulsory, mobile number আপনারা ঠিকঠাকভাবে আপনারা ফিলটা করবেন। হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান আপনার যা আছে সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আপনাদেরকে এখানটা এক্সপিরিয়েন্স আপনারা এখানটা বসিয়ে দেবেন। ডিক্লারেশন একটু আপনারা পড়ে নেবেন, পড়ার পর এখানটা ডেট দিয়ে দেবেন একটা, আর প্লেস দিয়ে আপনাদেরকে এখানটা রাইট সাইডে আপনারা সাইনটা একটা করে নেবেন। তাহলে অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদের ফিলটা হয়ে গেল। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশ, এটা আপনারা বাই পোস্টও জমা দিতে পারেন অথবা আপনারা ডাইরেক্ট ওখানটা গিয়ে আপনারা জমা দিয়ে আসতে পারেন। টাইমিংটা আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশে চব্বিশ তারিখে, চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশ তারিখে আপনাদেরকে সাড়ে পাঁচটা আগে আপনাদেরকে ওখানটা ড্রপ বক্সে ফেলে আসতে হবে। এবার আপনাদেরকে কোন কোন পোস্ট আছে সেটা তো বলে দিলাম, এডুকেশন কোয়ালিফিকেশান এবার আপনাদেরকে দেখাই, তার ছাড়া আদার্স যা যা ডিটেলস আছে সেগুলো আপনাদেরকে জানাচ্ছি। প্রথম পোস্ট এখানটা যেমন দেখতে পাচ্ছেন সুপার ইন্টেন্ডেন্ট যেটা পোস্ট আছে, এখানটা আপনাদের কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন পাস আপনাদের লাগবে। গ্র্যাজুয়েট যদি হয়ে থাকেন তাহলে আপনারা এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। এজ লিমিট আপনাদের যেমন বললাম আঠেরো বছর থেকে নিয়ে আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। ফিফটিন থাউজেন্ড মানে আপনাদের পনেরো হাজার টাকা পার মান্থ আপনারা এখানটা স্যালারি পেয়ে যাচ্ছেন। সেকেন্ড পোস্ট যেমন আপনাদের বললাম ম্যাট্রন পোস্ট, এখানে আপনারা ফিমেল ক্যান্ডিডেট শুধু আবেদন করতে পারেন। আর বাদবাকি এই পোস্টের জন্য, এই পোস্ট বাদ দিয়ে বাদবাকি যতগুলো পোস্ট সেখানে মেল ফিমেল এখানে সবাই আবেদন করতে পারেন। শুধু যেটা ম্যাট্রন পোস্ট আছে সেটার মধ্যে শুধু ফিমেল ক্যান্ডিডেট আবেদন করতে পারেন। এখানে আপনাদের মাধ্যমিক পাস লাগবে, আপনারা যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন তাহলে ম্যাট্রন পোস্টের জন্য আপনারা আবেদনটা করতে পারেন। এজ লিমিট সেম আছে আপনাদের আঠেরো বছর থেকে নিয়ে আপনাদের চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনার পার মান্থ আপনার স্যালারি ন হাজার টাকা পার মান্থ আপনারা এখানে স্যালারি পেয়ে যাচ্ছেন।
কুক পোস্টের জন্য যদি আপনারা আবেদন করেন, এখানে আপনাদের আঠেরো বছর থেকে নিয়ে আপনারা চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। স্যালারি আপনারা এখানে সাত হাজার টাকা পার মান্থ আপনারা স্যালারি পেয়ে যাবেন। এই কুক পোস্ট যেটা হলো আপনাদের এখানে কোয়ালিফিকেশান ব্যাপারে এখানে কিছু বলা নেই, কিন্তু আমার যেটা মনে হয় এখানে আপনাদের এইট ক্লাস পাস আপনাদের লাগবে। হেল্পার পোস্টের মধ্যে কোয়ালিফিকেশান বলা নেই, এজ লিমিট সেম আছে, আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। দারওয়ান যেটা নাইট গার্ড আছে সে সেখানে সেম আছে এজ লিমিট, আঠেরো বছর থেকে নিয়ে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এখানে যেমন দেখতে পাচ্ছেন কুক পোস্টের জন্য সাত হাজার টাকা স্যালারি, হেল্পার পোস্টের মধ্যে পাঁচ হাজার টাকা স্যালারি, দারওয়ান যেটা আছে আপনাদের সে পোস্টের জন্য ছ হাজার টাকা স্যালারি। এগুলো আপনাদের এইট ক্লাস পাস। আর একটা কর্মবন্ধু যেটা আছে এখানে সেম আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন, কিন্তু এখানে আপনাদের পার্ট টাইমে জব থাকবে। এটা পার এটা আপনাদের সবসময় মানে আপনাদের পুরো রেগুলার আপনাদের এখানে জব থাকবে না, পার্ট টাইমে জব থাকবে, হতে পারে দু ঘন্টা বা তিন ঘন্টা কাজ হবে, সেই জন্যই আপনারা এখানটা স্যালারি তিন হাজার টাকা আপনারা পাচ্ছেন। এবার এখানটা দেখেন আপনারা এটা অ্যাপ্লিকেশান ফর্মটা কোথায় পাঠাবেন। অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে এখানটা আপনাদের পাঠিয়ে দিতে হবে office of the office of the এখানটা যেমন দেখতে পাচ্ছেন Jhargram second floor S D O building collectorate complex Jhargram, এই অ্যাড্রেসে আপনাদেরকে এখানটা পাঠিয়ে দিতে হবে, অথবা আপনারা ডাইরেক্ট ওখানে গিয়ে আপনারা জমা দিয়ে আসতে পারেন। এটা আপনাদের টাইমিং যেটা আপনাদের ড্রপ বক্সে ফেলার এগারোটা থেকে নিয়ে আপনাদেরকে সাড়ে পাঁচটার মধ্যে আপনারা ফেলে দিয়ে আসতে পারেন। এটা নিয়োগটা কোথা থেকে করা হচ্ছে এখানটা যেমন দেখতে পাচ্ছেন office of the district magistrate and district collector Jhargram, backward classes welfare and tribal development section, post office and district Jhargram, pin code বাহাত্তর পনেরো জিরো সেভেন। এখান থেকে আপনাদের নিয়োগটা করা হচ্ছে। নোটিশ ডেট আপনাদের তেইশ জুলাই দু হাজার চব্বিশ, আপনারা যেমন দেখতে পাচ্ছেন। এবার সেই জন্য আপনাদের বারবার বলি যে আপনারা যে ডিস্ট্রিক্টে বাসিন্দা নিজের ডিস্ট্রিক্টের নাম আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি যখনই বেরোবে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে জানতে পারবেন।